চুপ থাক। সবাই একটু জয়েন ব্যাক করুন, জয়েন করুন সবাই, এই লাইভটা ভিজিবল হয় জয়েন করুন, সবাই একটু জয়েন করুন।
এই নেকলেসগুলো চলে কাঁচা কাজ
চূড় কঙ্কন দেখাবো, সাথে থাকো। কিছু এক্সক্লুসিভ চাটাই নেকলেস দেখিয়ে দিই এই বক্সগুলোতে।
সম্ভব নেকলেসের।
সবাই জয়েন করো, আবার জয়েন করো সবাই। হেভিওয়েটের নেকলেস কে করে গেছে? ঠিক আছে, লাগবে না, চলো। ওই দুই থাকে নেকলেস গুলো দে। ডেলি ওয়্যার চেন তো আজকে আনিনি গো। চলো ফার্স্টে এই চাটাইটা দেখে নিই। সবাইকে রিকোয়েস্ট করছি একটু শেয়ার করে দাও, আর আগের লাইভটা টেকনিক্যাল ইস্যুর জন্য, নেট কানেকশন স্লোর জন্য ডিসকানেক্ট হয়ে গেল। সবাইকে রিকোয়েস্ট করছি একটু শেয়ার করে দেন প্লিজ, একটু শেয়ার করে দেন। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমাদের ভিডিও দেখো প্লিজ একটু আমাদের পেজটা গ্রো করতে হেল্প করো, একটু শেয়ার করো। আর তোমরা আমাদের পেজটা ফলো করেছো কিনা সেটা অবশ্যই দেখো। এই কথা বলতো, পরে ফোন করতে বল।
চলো ফার্স্ট একটা গ্র্যান্ড ডিজাইনের চাটাই দেখে নিচ্ছি। জাস্ট অসাধারণ একটা ডিজাইন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। ওয়েট আছে 43.410 গ্রাম, 43.410 গ্রাম। মিনাকারির টাচের জন্য জাস্ট ওয়াও লাগছে। চাটাই নেকলেস ওয়েটের মধ্যে দেখাবেন, এই তো ওয়েটের মধ্যেই দেখাচ্ছি। এটা প্রাইস পড়ছে 3,60,500 টাকা অ্যাপ্রক্স, 3,60,500 অ্যাপ্রক্স, 3,60,500। একদম ওয়েডিং পারপাসের জন্য একটা অসাধারণ অসম্ভব সুন্দর ডিজাইন, 3D মোটিভের কাজ করা আছে। আমি একটু জুম ইন করে দেখাচ্ছি, জুম ইন করে দেখাচ্ছি, জাস্ট দেখে নিন কতটা সুন্দর 3D মোটিভের কাজ করা আর মিনাকারির কাজ করা আছে। কেমন লাগলো কালেকশনটা একটু কমেন্টসে জানান। এই কালেকশনটা কেমন লাগলো একটু কমেন্টসে জানান। এই কালেকশনটা স্পেশালি কেমন লাগলো একটু কমেন্টসে জানান সবাই, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের ডিজাইনগুলো খুব সুন্দর। Thank you so much, thank you so much. একটু বেশি বেশি করে লাভ রিয়াক্ট করবেন আর শেয়ার করে দেবেন। চলো নেক্সট কালেকশনটা দেখে নিচ্ছি। এটা অন্য টাইপের নেকলেস কাম চাটাই, 27 গ্রাম 800 মিলিগ্রাম, 27 গ্রাম 800 মিলিগ্রাম, 27.800 গ্রাম, 27.800 গ্রাম। এটা প্রাইস পড়ছে 2,31,000 টাকা অ্যাপ্রক্স, 2,31,000 অ্যাপ্রক্স, 2,31,000 অ্যাপ্রক্স। অসম্ভব সুন্দর ডিজাইনের একটা নেকলেস, 2,31,000 অ্যাপ্রক্স। কালেকশনগুলো কেমন লাগছে একটু কমেন্টসে জানান। খুব এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু, খুবই exclusive design. Lovely, thank you so much. কালেকশনগুলো সবার কেমন লাগছে একটু কমেন্টসে জানান। এরকম ব্রাইডাল পিস আর কি আছে দেখ,
আর কি আছে? আর কিছু নেই, মানে ডবল থাকে। আর
ডবল থাকার জন্য না ব্রাইডাল নেকলেস দেখা। 27.34540 গ্রাম, 27.540 গ্রামসের মধ্যে একটা ডবল থাকের নেকলেস, ডবল থাকের নেকলেস, 27.540 গ্রাম। এটা প্রাইস পড়ছে 2,29,000 টাকা অ্যাপ্রক্স, 2,29,000 অ্যাপ্রক্স। কে ফোন করছে?
কে কি জানো আনছো? এই যে
আচ্ছা দে।
Light weight sitahar next দিন দেখাবো, আজকে আর দেখাচ্ছি না।
দাদা বলছে ভারী টাইপের কিছু এরকম মানে ব্রাইডাল
মিউট করে দিয়েছিলাম বলেই। ওই নিচে জিনিস গীতাঞ্জলি থেকে মাল এসছে, নিয়ে নাও তো।
তার মধ্যে কিছু ঘোষ আছে, কিছু বড়
গীতাঞ্জলি থেকে মাল এসছে, নিয়ে নাও।
সব রয়েছে।
দেখো কে নিয়ে এসছে,
কিছু বের করে দে, সেটাই বলছি, পাগল করছে।
নিয়ে নাও, তারপর আমি আসছি একটু পরে। 2 লাখ বাজেটের চাটাই দেখালে ভালো হয়। আচ্ছা নেক্সট দিন দেখাবো গো, নেক্সট দিন দেখাবো। চলো চাটাই last but not the least কালেকশনটা দেখে নিচ্ছি। অসম্ভব সুন্দর একটা ডিজাইন, ওয়েট আছে 35.970 গ্রাম, 35.970 গ্রাম। জাস্ট অসাধারণ সুন্দর একটা গ্র্যান্ড চাটাই নেকলেস, গ্র্যান্ড চাটাই নেকলেস। প্রাইস পড়ছে 2,99,000 অ্যাপ্রক্স, 2,99,000 অ্যাপ্রক্স। অসম্ভব সুন্দর ডিজাইন, একদম গলা জোড়া ডিজাইন, 2,99,000 অ্যাপ্রক্স। ভালো লাগলে প্লিজ একটু লাভ রিয়াক্ট করুন আর শেয়ার করুন। 35 গ্রামের মধ্যে খারু বা Glass Chur, খারু বা Glass Chur দেখাবো। খারু বা Glass Chur বের কর, তারপরে চুরগুলো দেখাই, কঙ্কন দেখাবো। তাড়াতাড়ি কর, চুর চুর দিয়ে দে, চুর দে, চুর আর Glass Chur আমি মিক্স করে দেখাচ্ছি। অল্প কালেকশন এনেছি, কোয়ালিটি কালেকশন এনেছি। আজকে আর চেন আর মঙ্গলসূত্র দেখাবো না গো, আজকে চুর, কঙ্কন, Glass Chur এগুলো দেখাবো। তারপরে তোমাদের রিকোয়ারমেন্ট জানবো, তারপরে লাইভটা শেষ করব। সবাইকে রিকোয়েস্ট করবো, লাইভটা কিন্তু খুব তাড়াতাড়ি এন্ড হয়ে যাচ্ছে, সবাই কিন্তু ঝটপট করে জয়েন করে নাও যাতে সবাই দেখতে পারো। আর প্রাইসগুলো রিপিট করা সম্ভব না, কেন অনেক লেট হয়ে গেছে, 8:10 বাজে। সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ একটু লাইভগুলো শেয়ার করে দাও। আগের লাইভটা তো প্রচুর নতুন কালেকশন দেখিয়েছি, একটু লাইভ শেয়ার করে দাও। হাসুলি দেখবো, চলে আসুন, অবশ্যই পেয়ে যাবেন। চলো অনলাইন অর্ডার করতে হলে আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, রেজিস্ট্রেশন ফি দেবেন, রেজিস্টার হয়ে গেলে তারপরে আপনাকে পেমেন্ট ডিটেলস দেবেন, পেমেন্ট করলে আপনাকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। চলো একদম লাইট ওয়েট থেকে আমি চুর দেখাচ্ছি। ফার্স্টের চুরটা একদমই নমিনাল ওয়েটের মধ্যে বেকি চুর আছে, পার পিসের ওয়েট আছে 12.5 গ্রাম করে, 12.5 গ্রাম করে পার পিস। ভালো লাগলে প্লিজ একটু লাভ রিয়াক্ট করুন, ভালো লাগলে প্লিজ একটু লাভ রিয়াক্ট করুন। প্রাইস হচ্ছে 1,03,500 টাকা অ্যাপ্রক্স পার পিস, 1,03,500 টাকা অ্যাপ্রক্স পার পিস। জাস্ট অসাধারণ সুন্দর। লাইট ওয়েটের মধ্যে কি আছে সেগুলো দেওয়া আগে। কি করেছিস তোরা? হ্যাঁ, এটা ওর জোড়া, ওটা ওর জোড়াতে করে দিয়েছিস কেন? ঠিক কর। আচ্ছা, নেক্সট লাইট ওয়েটের চুরটা দেখে নিচ্ছি। এটা আছে 11.390 gram per piece, 11.390 gram per piece. এটা প্রাইস পড়ছে approx 94,500, 94,500 approx per piece, 94,500 approx. আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখে নিচ্ছি। তোল, যেগুলো হয়ে যাচ্ছে সেগুলো তোল। নেক্সট কালেকশনটা দেখে নিচ্ছি, 13.500 গ্রাম, 13 গ্রাম 500 মিলিগ্রাম পার পিসের ওয়েট, মাত্র 13 গ্রাম 500 মিলিগ্রাম। এটা প্রাইস পড়ছে 1,12,000 টাকা পার পিস, 1,12,000 টাকা পার পিস। দাদা ভাই কানবালা মোটামুটি 3 গ্রাম থেকে স্টার্টিং আছে আমাদের কাছে, ব্রাইডাল কানবালা সুন্দর সুন্দর, ওর কমেও আছে, আর বেশির কোনো শেষ নেই, 20 গ্রাম 25 গ্রাম অবধিও থাকে। নেক্সট ডিজাইনটা আছে 14.240 গ্রাম, 14.240 গ্রাম, 14.240 গ্রাম। এটা প্রাইস পড়ছে 1,18,300 টাকা অ্যাপ্রক্স, 1,18,300 টাকা। প্রত্যেকটাই কিন্তু খিলেন সিস্টেম। ফিউশন নেকলেস সবসময় অ্যাভেলেবেল থাকে না, অ্যাভেলেবেল থাকলে নিয়ে নিতে হবে, আর যদি অ্যাভেলেবেল না থাকে অর্ডার দিয়ে দেবেন বা রিস্টক হলে নিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট একটা চওড়া চূড় আছে কিন্তু লাইট ওয়েটের মধ্যে, 14.200 গ্রাম, 14.200 গ্রাম, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। হ্যালো, পেমেন্ট বললাম তো আধা ঘন্টা পরে পাঠাতে বললাম, বলেছি তো।
14.200 গ্রাম। এটা পার পিসের প্রাইস পড়ছে 1,18,000 টাকা অ্যাপ্রক্স, 1,18,000 টাকা অ্যাপ্রক্স। খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন, খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর সবগুলো। Thank you so much Saheli দি। সবাই একটু রিকোয়েস্ট, সবাইকে রিকোয়েস্ট করছি একটু ভালো ভালো কমেন্ট করতে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাও। সিলেক্টেড পিসেস দেখাচ্ছি, কিন্তু খুবই এক্সক্লুসিভ পিসেস দেখাচ্ছি কিন্তু চুড়ের। এছাড়া প্রচুর কালেকশন আছে। এনে ধর হালকা 11 গ্রামেরটা দে তো। এটা আছে 15 গ্রাম, এই 16 গ্রাম 280 করে। চেঞ্জ করেছিস? 16 গ্রাম, 16 গ্রাম 280, জাস্ট দেখে নাও। 16 গ্রাম 280-তে কতটা এক্সক্লুসিভ চুর হয়ে গেছে। 16 গ্রাম 280 মানে per piece 1,35,000 approx, per piece 1,35,000 অ্যাপ্রক্সের মধ্যে হয়ে যাচ্ছে। জাস্ট অসাধারণ। Glass Chur দেখিয়ে দেবো কিছু লাইট ওয়েটের মধ্যে, সাথে থাকো, অবশ্যই দেখিয়ে দেবো। একদম লো ওয়েটের মধ্যে একটা বেকি চুর দেখিয়ে দিচ্ছি। এটা পার পিসে ওয়েট আছে 11 গ্রাম 300 করে, 11.300 গ্রাম, 11.300 গ্রাম। পার পিসের প্রাইস পড়ছে 94,000 অ্যাপ্রক্স, 94,000 অ্যাপ্রক্স। জাস্ট অসাধারণ ডিজাইন। চলো একটা প্লেন চুর দেখে নিচ্ছি, 16 গ্রাম করে ওয়েট আছে, 15 গ্রাম 900 করে পার পিসের ওয়েট আছে। জাস্ট দেখে নাও, খুবই সুন্দর, খুবই ট্র্যাডিশনাল একটা ডিজাইন। 15 গ্রাম 900 করে পার পিসের ওয়েট আছে। 1,32,000 অ্যাপ্রক্স প্রাইস পড়ছে পার পিস, 1,32,000 প্রাইস পড়ছে অ্যাপ্রক্স পার পিস। চুরের মধ্যে last but not the least collection একটা মিনাকারি চুর দেখাচ্ছি। এছাড়াও প্রচুর চুর আছে, আবার নেক্সট দিন দেখাবো। 16.930 গ্রাম পার পিসের প্রাইস আছে 1,40,500 টাকা, 1,40,500, 1,40,500। জাস্ট অসাধারণ সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের চুর। একটু লাভ রিয়াক্ট চাই কিন্তু, এইটার জন্য কিন্তু লাভ রিয়াক্ট চাই। 10 থেকে 12 গ্রামের মধ্যে মণিপুরি বলবালা এখন রিস্টক করতে হবে, তারপরে পাবে, নতুন ডিজাইন উঠবে তারপরে পাবে। কেন ওই কালেকশনগুলো শুধু আমরাই করি, এত লাইট ওয়েটের মধ্যে শুধু আমরাই করি। সুন্দর একটা ডিজাইন, 1,40,500। কত?
এটা তোমার কম আছে 35, তারপর ওটা 42, 45।
আরে 35 গ্রামের মধ্যে আরো তো ছিল,
আর নেই, বেরিয়ে গেছে এগুলো।
কি বলিস আর নেই?
আছে মানে এই এরকম নেই, এমনি আছে। ঠিক আছে, ঠিক আছে।
35 গ্রামের মধ্যে দে।
চলো Glass Chur দেখায়। এর ফার্স্ট এটা একটা Glass Chur না, মিনি মিনি Glass Chur বলতে পারো। 35.310 গ্রাম, 35.310 গ্রাম, জাস্ট অসম্ভব সুন্দর একটা কাজ। 35.310 গ্রাম। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে 2,93,000 approx, 2,93,000 approx, 2,93,000 approx. Gold to gold exchange করলে কি, গোল্ড টু গোল্ড, গোল্ড দিয়ে এক্সচেঞ্জ করলে আপনারা অর্ডারও দিতে পারেন অথবা দোকান থেকেও নিতে পারেন। এটা প্রাইস পড়ছে 2,93,000 approx, 2,93,000 approx. চলো নেক্সট Glass চুরটা দেখে নিচ্ছি। অসম্ভব সুন্দর ময়ূর প্যাটার্নের Glass Chur, 49.280 গ্রাম, 49.280 গ্রাম। প্রাইস পড়ছে 4,10,000 অ্যাপ্রক্স, 4,10,000 অ্যাপ্রক্স। সুন্দর মজবুত ডিজাইনের একটা Glass Chur, 4,10,000 অ্যাপ্রক্স। চলো লাইট ওয়েটের Glass Chur দেখে নিচ্ছি। ফার্স্ট Glass চুরটা ওয়েট আছে মাত্র 33.180 গ্রাম। হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র 33.180 গ্রাম, 33.180 গ্রাম। প্রাইস পড়ছে 2,76,000 অ্যাপ্রক্স, 2,76,000 অ্যাপ্রক্সের মধ্যে সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে চওড়া Glass Chur. চলো নেক্সট Glass চুরটা আরো লাইট ওয়েটের মধ্যে আছে, 31.780 গ্রাম, 31.780 গ্রাম। প্রাইস পড়ছে 2,65,000 অ্যাপ্রক্স, 2,65,000 অ্যাপ্রক্স। আজ পার গ্রাম কত চলছে? আজ পার গ্রাম 7,325 টাকা, 73,250 রুপিস পার 10 গ্রাম। চলো লাইট ওয়েটের নেক্সট Glass চুরটা দেখে নিচ্ছি, 36.680 গ্রাম, 36.680 গ্রাম। খুবই সুন্দর একটা ভরাট জমাট কাজের মধ্যে যাচ্ছে, 3,05,000 approx, 3,05,000 approx. Gold exchange করলে ভ্যালু কত পাওয়া যাবে? যা পিউরিটি আসবে 100% তার ভ্যালুয়েশন পাবেন। খুব সুন্দর, thank you so much, thank you so much. একটু শেয়ার করতে হবে, শুধু কমেন্ট করলে হবে না, একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে। চলো নেক্সট ডিজাইনটা দেখে নিচ্ছি, এটা ময়ূর মোটিভের মধ্যে 37.190 গ্রাম, 37.190 গ্রাম। প্রাইস পড়ছে 3,09,000 approx, 3,09,000 approx, 3,09,000 approx. প্রচুর ডিজাইন আছে আরো, সব দেখাতে গেলে হবে না। চলো একটা খাড়ু দেওয়া Glass Chur দেখে নিচ্ছি, 45.090 গ্রাম, একদম মজবুতের মধ্যে, 45.050 গ্রাম। প্রাইস পড়ছে 3,74,000, 3,74,000 approx, 3,74,000 approx. তোমরা মোটে কিন্তু লাভ রিয়াক্ট করছো না, কালেকশন মোটে মানে ভালো লাগছে না মনে হচ্ছে, ওই জন্য লাভ রিয়াক্টও করছো না, কমেন্টসও করছো না। 10,000 টাকায় অ্যাপ্রক্স টাকা হবে, 11-12-তে হয়ে যাবে।
চলো নেক্সট গ্লাস চুরটা দেখে নিচ্ছি, 38.830 গ্রাম, 38.830 গ্রাম, প্রাইস পড়ছে 3,22,000 অ্যাপ্রক্স, 3,22,000 অ্যাপ্রক্স। কঙ্কন দেখাবো এরপরে, 3,22,000 অ্যাপ্রক্স। চলো গ্লাস চুরের last but not the least কালেকশনটা দেখে নিচ্ছি। এটা ওয়েট আছে 43.120 গ্রাম, প্রাইস পড়ছে 3,58,000 অ্যাপ্রক্স, 3,58,000 অ্যাপ্রক্স। এটা কঙ্কন গ্লাস চুর বা খারু বলে, 3,58,000 অ্যাপ্রক্স। চলো কালেকশন কেমন লাগছে সবাই কমেন্টসে জানাও। এরপরে আমরা একদম লাস্ট সেগমেন্টে চলে এসেছি, এক্সক্লুসিভ চুড়ের কালেকশন, এক্সক্লুসিভ চুড়ের কালেকশন, জাস্ট অসাধারণ অসাধারণ কিন্তু ডিজাইন। চলো ফার্স্ট ডিজাইনটা দেখে নিচ্ছি, 20 গ্রাম 860 মিলিগ্রাম, 20 গ্রাম 860 মিলিগ্রামে একটা মুখ দেয়া কঙ্কন, 20 গ্রাম 860 মিলিগ্রাম, প্রাইস পড়ছে এটার 1,73,500 per piece, 1,73,500 per piece. Just দেখে নাও কতটা সুন্দর ডিজাইন, কতটা ইউনিক ডিজাইন। ঠিক আছে, নেক্সট দিন যখন শাখা দেখাবো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে ভিডিওগুলো বা লাইভগুলো শেয়ার করতে হবে। দারুণ, thank you so much. এটা কেমন লাগলো একটু কমেন্টসে জানাও সবাই। পিকক মিনাকারি এই সুন্দর মুখ কঙ্কনটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টসে জানাও। Very nice collection, thank you so much. আচ্ছা নেক্সট কালেকশনটা দেখে নিচ্ছি, একদম একটা মিনা বাদে কালেকশন, 17.150 গ্রাম, 17.150 গ্রাম। এটা প্রাইস পড়ছে 1,43,000 অ্যাপ্রক্স, 1,43,000 অ্যাপ্রক্স। কাল শপ ওপেন আছে, অবশ্যই ওপেন আছে। সবই কিন্তু কঙ্কন আছে, খিলেন দেয়া, খিলেন দেয়া কঙ্কন প্রত্যেকটাই কিন্তু সবার হাতেই হবে। দারুণ দাদা, thank you so much. Glass চুর দেখিয়ে দিয়েছি, 30-35 গ্রামের মধ্যে দেখিয়ে দিয়েছি। চলো নেক্সট একদম স্টার্টিং রেঞ্জের একটা কঙ্কন দেখে নিচ্ছি, 11.510 গ্রাম, 11.510 গ্রাম। পার পিসের প্রাইস হচ্ছে 95,600 অ্যাপ্রক্স, 95,600 অ্যাপ্রক্স।
অসম্ভব সুন্দর ডিজাইনের একদমই লাইট ওয়েটের মধ্যে একটা কঙ্কন কালেকশন অনবদ্য। Thank you so much, thank you so much madam. Please একটু সবাই সাপোর্টে থাকবেন, সবাই সবাই TJJ গ্রো করতে হেল্প করুন, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করুন। সিঙ্গেল পিসের প্রাইস পড়ছে 95,500। চলো নেক্সট লাইনটা দেখে নিচ্ছি, একটা সুপার এক্সক্লুসিভ কঙ্কন, 23 গ্রাম 940 মিলিগ্রাম, জাস্ট অসাধারণ একটা ডিজাইন। 23 গ্রাম 940 মিলিগ্রাম, এটা প্রাইস পড়ছে 1,99,000 approx, 1,99,000 approx per piece, 1,99,000 approx per piece. অসম্ভব সুন্দর ডিজাইনের একটা কঙ্কন, অসাধারণ একটি design. Thank you so much. 3D মোটিভের মধ্যে যাচ্ছে, আর পাশে কিন্তু মিনাকারির কাজ। আচ্ছা, এরপরের ডিজাইনটা দেখে নিচ্ছি, 13.550 গ্রাম, 13.550 গ্রাম, মাত্র 13 গ্রাম 550-এ। এটা অসম্ভব সুন্দর ডিজাইনের কঙ্কন, প্রাইস হচ্ছে 1,12,500 টাকা অ্যাপ্রক্স, 1,12,500 টাকা approx. Just wow, just wow. চলো এরপরের কালেকশনটা দেখে নিচ্ছি। এটাও কিন্তু একটা masterpiece collection, mind blowing collection. এটা পার পিসে ওয়েট আছে 25.260 গ্রাম, 25.260 গ্রাম, 2,10,000 টাকা পার পিস, 2,10,000 টাকা পার পিস। ওটা 2 লাখের মধ্যেই ছিল এক পিস, ওটা পার পিস 2 লাখসের মধ্যে ছিল। আমাদের মাত্র 10% মেকিং চার্জ, মাত্র 10% মেকিং চার্জে তোমরা পেয়ে যাচ্ছ। 2,09,000 approx, 2,10,000 approx এটা পার পিসে। কেমন লাগলো এক্সক্লুসিভ ডিজাইনের কঙ্কনটা একটু সবাই কমেন্টসে জানাও। কঙ্কনগুলোর সাইজ সবই প্রমাণ সাইজের মধ্যে আছে, আর খিলেন দেওয়া হওয়ার কারণে সবার হাতেই হয়ে যাবে। চলো কঙ্কনের লাস্ট কটা কালেকশন রয়েছে সেটা দেখিয়ে দিই। চলো ইউনিক কালেকশনের মধ্যে নেক্সট কালেকশনটা আছে 22 গ্রাম 490 মিলিগ্রাম, এটা প্রাইস পড়ছে 1,87,000 approx, 1,87,000 approx per piece. Just অসাধারণ সুন্দর ডিজাইনের একটা মিনাকারি কঙ্কন। মুখ পলা দেখাবে? অবশ্যই দেখাবো, শোরুমে আসলেই দেখতে পারবে গো, আজকে আর লাইভে দেখাবো না। চলো নেক্সট লাইনটা আছে 13.420 গ্রাম, 13.420 গ্রাম, অসম্ভব সুন্দর ডিজাইনের একদমই ভরাট কাজের মধ্যে 13.
সরি 13.920 গ্রাম, ভুল বলেছি, 13.920 গ্রাম। এটা হচ্ছে 1,15,500, 1,15,500-এর মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইনের একটা কঙ্কন। তো চলো চলে এসেছি আমাদের আজকের কালেকশনে last but not the least, definitely not the least collection, একটা মিনাকারি কালেকশন। 20 গ্রাম 50 মিলি করে পার পিসের ওয়েট আছে। প্রাইস পড়ছে 1,67,000 অ্যাপ্রক্স। জাস্ট অসাম একটা ডিজাইন, 1,66,000 67,000 approx per piece. Blue কালারের মিনা আছে ডুয়েল শেডের মধ্যে, লাইট অ্যান্ড ডার্ক ব্লুর মধ্যে, একদমই পিকক মোটিভের মধ্যে কিন্তু কালারটা শো হচ্ছে, জাস্ট অসাধারণ। জুইবালা আজকে আনিনি গো, ভেতরে আছে। বড় সাইজের ঝুমকো আছে, পেয়ে যাবে। চলো কালেকশন তাহলে এখানেই শেষ করলাম। তো সবার কেমন লাগলো কালেকশন একটু কমেন্টসে জানাও। আর 142 জন দেখছো, সবার কিন্তু একটা করে শেয়ার করতেই হবে কিন্তু, না হলে নেক্সট দিন থেকে আর আমার দেখানোর ন্যাক থাকবে না। সবাইকে রিকোয়েস্ট করবো, 150 জন দেখছো, সবাই একটা করে শেয়ার করে যাও। আর কে কি দেখতে চাও অবশ্যই কমেন্টসে জানাও, আমি কিন্তু চেষ্টা করব সবার কালেকশন সবার রিকোয়ারমেন্টস ফুলফিল করার জন্য। মকরমুখ শাখা, মকরমুখ শাখা এখন চলে না, তুমি যদি চাও বানিয়ে দেওয়া যাবে। আর মকরমুখ শাখা মোটামুটি 8 গ্রাম 10 গ্রাম পেয়ারে হয়ে যাবে। তো শেয়ার করে দাও প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটু শেয়ার করো। আর নিজেদের রিকোয়ারমেন্টস বলো, শেয়ার করে দাও। আর একবার চুরটা দেখাও প্লিজ। না গো, আর চুর দেখানো যাবে না, এবারটা আমাদের কাউন্টিং টাইম স্টার্ট হয়ে যাচ্ছে, এরপরে আর দেরি হলে আমাদের অনেক দেরি হয়ে যাবে। লেটেস্ট কিছু ব্রাইডাল নেকলেস এসছে, নেক্সট লাইভের জন্য বাঁচিয়ে রাখলাম। সত্যি মুগ্ধ করা কালেকশন এসছে, নেক্সট লাইভের জন্য বাঁচিয়ে রাখলাম, তোমরা দেখে নেবে। প্রচুর কালেকশন, প্রত্যেক দিন নতুন ডিজাইন কিন্তু টিজে যেতে। সবাইকে রিকোয়েস্ট করছি একটু শেয়ার করো, যারা যারা লিভ করে যাচ্ছ একটু শেয়ার করে যাও। মাত্র দুইজন শেয়ার করেছো, তোমাদের আমার কালেকশন ভালো লাগে না ওই জন্য শেয়ার করো না। যাই হোক, যারা শেয়ার করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কমেন্টস করতে থাকো, আমি কিন্তু লাইভটা শেষ করব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবে। আর কমেন্টসে জানাও কে কি দেখতে চাও। আর প্লিজ পারলে লাইভটা একবার শেয়ার করে দিও, প্লিজ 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 একটা লাইভটা শেয়ার করে দিও। খাড়ু দেখিয়েছি গো। তো সবাইকে টাটা, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট লাইভে।